ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক ব্যানার্জির সমর্থনে আজ মহেশতলা ২০ নম্বর ওয়ার্ডের আকড়া স্কুল মোড়ে তৃণমূল কংগ্রেসের নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। উক্ত নির্বাচনী সভায় সিপিএম ও ভারতীয় জনতা পার্টি থেকে প্রায় ১০০ জন কর্মী তৃণমূল কংগ্রেসের শুভাশিস দাসের হাত ধরে যোগদান করলেন। নির্বাচনী সভায় উপস্থিত ছিলেন ২০ নম্বর ওয়ার্ডের পৌরমাতা শুভ্রা চক্রবর্তী, ২০ নম্বর ওয়ার্ডের সভাপতি তাপস চক্রবর্তী, ২১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আতিবার রহমান এবং অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ।
আমাদের একটাই কথা, আমরা ধর্ম নয় কর্ম নিয়ে মানুষের কাছে যাব। আমরা এলাকায় যে কাউন্সিলরের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নমূলক কাজগুলো করেছেন, আমরা প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যাচ্ছি, ডোর টু ডোর করছি এবং মানুষকে একটা কথাই বলছি, উন্নয়নের স্বার্থে মানুষ আমাদেরকে ভোট দিন। আমরা কোনো রকম ধর্ম নিয়ে রাজনীতি করতে চাই না। আমরা মানুষের সঙ্গে বিগত মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ক্ষমতা আসার পর থেকে বা 13-14 বছর হয়ে গেল মানুষের সাথে আছে এবং যত দিন গেছে তৃণমূল কংগ্রেসের কিন্তু আসন সংখ্যা প্রত্যেকটা নির্বাচনে দেখবেন আসন সংখ্যা কিন্তু বেড়েছে প্রত্যেকটা নির্বাচনে। এরা আমাদেরকে অনেক কলঙ্ক করার চেষ্টা করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় সাদা শাড়িতে কালি লাগানোর চেষ্টা করেছে, কিন্তু বাংলার মানুষ কর্ণপাত করেনি। বাংলার মানুষ সবসময় আমাদের উন্নয়নের সাথে ছিল এবং থাকবে, এটা আমার আশা। এবং এই নির্বাচনে আমরা ব্যাপক রেজাল্ট করব, এটাও আমরা আশা করছি যে আমরা অন্ততপক্ষে 37 থেকে 38টা সিট পাবো এই লোকসভা নির্বাচন।
আজকে কোন কোন দল থেকে আপনাদের এখানে জয়েনিং করলো?
আমাদের মেনলি জয়েন করেছে বিজেপির থেকে এবং কিছু সংখ্যক মানুষ সিপিএম থেকেও এসেছে।
মোট কতজন আজকে?
আমি যতদূর দেখলাম 110 জনের মতো হবে।
এই যে ভোটের মুখে জয়েন করলো, কি বলবেন?
এটা তো মানুষ তাদের প্রতি বিতৃষ্ণা। আজকে প্রধানমন্ত্রী বাংলায় এসে কোনো কথা বলতে পারছে না, হিন্দু মুসলিমকে লাগিয়ে দেওয়া, লড়াই করিয়ে দেওয়ার চেষ্টা, বাংলার জন্য কি করবে কোনো প্রকল্প নেই, কিছু বলতে পারছে না। আজকে আপনারা দেখেছেন ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর ছেলে বিজেপি বিধায়ক পবন সিং, সে একটা রবীন্দ্রনাথের ফটো প্রধানমন্ত্রীকে গিফট করেছে এবং সেটা উল্টো। এরা বাংলার কালচার জানে না, বাংলার সংস্কৃতি জানে না, তো এরা আবার বাংলা দখল করার চেষ্টা করছে। একটা রবীন্দ্রনাথের মূর্তি সে উল্টো করে প্রধানমন্ত্রীকে গিফট করার চেষ্টা করছে। এটাই এদের যে বাংলা সম্বন্ধে কোনো ধারণা নেই, কালচার নেই, সংস্কৃতি নেই, এগুলো দেখলেই বোঝা যায়। তো বাংলার মানুষ এগুলো বোঝে। বাংলার মানুষ আর জাতপাতে লড়াইতে যাবে না, মানুষ বা কোনোদিন জাতপাতে লড়াইতে ছিল না, উন্নয়নের সঙ্গে ছিল। সেই উন্নয়নের সঙ্গে থেকেই আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় তথা আমাদের 42টা লোকসভা কেন্দ্রে প্রত্যেকটা প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করবে।
আজকে আমাদের কর্মসূচি নির্বাচনী সভা প্লাস যোগদান সভা, মানে তৃণমূল কংগ্রেসে বিজেপি এবং অন্যান্য দল থেকে সিপিএম এবং অন্যান্য কিছু যুব সম্প্রদায়ের প্রচুর ছেলে মেয়ে এসে আজকে আমাদের এই মঞ্চে এসে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। মমতা ব্যানার্জির আদর্শ অনুভূত আর আমাদের যিনি এখন সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির এই যে তার কর্ম নৈপুণ্যতা, সেটাকে দেখে সবাই এসেছে।
কতজন মোট আজ জয়েনিং করলো?
100 জনের বেশি হবে জয়েনিং করেছে, 100 জনের বেশি হবে। এক একটা করে গুনিনি তো, মোটামুটি যে গুণে যেটা হয় সেটা 100 জনের বেশি, কম বেশি জয়েন করেছে।
শুধু কি আপনাদের ওয়ার্ডে?
আর আমাদের 20 নম্বর ওয়ার্ডে, অনলি 20 নম্বর ওয়ার্ডে।